আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে মোবাইল সিমের সাহায্যে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো সিম নাম্বারে আপনি কিভাবে রিচার্জ অথবা ব্যালেন্স পাঠাবেন। সে হোক আপনার আপনজন অথবা বন্ধুবান্ধব অথবা প্রিয়জন, আপনি মুহূর্তের ভিতরেই মোবাইল সিমের সাহায্যে তাদের কাছে রিচার্জ অথবা ব্যালেন্স পাঠাতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, কারণ ভিডিওর ভিতরে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর একটি কথা না বললেই নয়, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনে ট্যাপ করে অল প্রেস করে দিবেন। তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে এবং পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। এজন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লেতে চলে আসব এবং মোবাইলের যে মেসেজ অপশনটি আছে, যেখানে সিমের মেসেজ আসে, সেটি ওপেন করে নিব। ওপেন করার পর যেহেতু আমরা একটা নতুন মেসেজ পাঠাবো, এই জন্য নতুন মেসেজ পাঠানোর জন্য কর্নারে ট্যাপ করব। আমরা এখান থেকে কর্নারে ট্যাপ করে নিচ্ছি। কর্নারে ট্যাপ করার পর আরেকটি নতুন ডিসপ্লে শো হবে ঠিক এরকম। এখানে আপনি মোবাইলের সিমের যে অফিসিয়াল নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে উঠিয়ে নিতে হবে এবং একটি লেখা উঠিয়ে নিতে হবে। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। নিচে লিখতে হবে লেখাটি আর উপরে তাদের অফিসিয়াল নাম্বারটি উঠিয়ে নিতে হবে। আমি প্রথমে নাম্বারটি উঠিয়ে নিচ্ছি 600900, বাংলায় বলতে গেলে 600 900। এই নাম্বারটি উঠিয়ে নিব। নেওয়ার পর আমরা নিচে ট্যাপ করব এবং নিচে ট্যাপ করার পর বড় হাতের টি এবং বড় হাতের আর লিখব। লেখার পর স্পেস দিব। এখানে আপনি আপনার দেশের কোড নাম্বারটি লিখে নেবেন। যেহেতু আমাদের বাংলাদেশের কোড নাম্বার 0088, আমি এখানে 0088 উঠিয়ে নিয়েছি। আপনি আপনার দেশের কোড নাম্বারটি উঠিয়ে নেবেন। তারপর এখানে আপনার দেশের কোড নাম্বারটি সর্বপ্রথম মনে রাখবেন, কোড নাম্বারটি উঠানোর পরেই কিন্তু আপনি আপনার প্রিয়জনের মোবাইল নাম্বারটি উঠাতে হবে। আপনি যেই দেশে হন না কেন আপনার দেশের একটি নিজস্ব কোড আছে। আমাদের বাংলাদেশের কোড হচ্ছে 0088। উঠানোর পর আমি এখানে আমার মোবাইল নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। গোপনীয়তার জন্য আমি আমার এই সিম নাম্বারটি ডেকে রাখবো, যেহেতু এই সিম নাম্বারটা আমারই নিজেরই, কিন্তু এটা এখন বর্তমানে বন্ধ আছে। জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি। আমি আমার নাম্বারটি উঠিয়ে নিচ্ছি, বাংলাদেশের বাংলালিংক সিমের নাম্বারটি। অবশ্যই কোড কিন্তু উঠাতে হবে যার যার দেশের। তারপর এখানে আপনার এই দুইটা কাজ সম্পূর্ণ হলে এইটা আপনার 0088 কোডটি উঠানোর পর আপনার নাম্বারটি দেওয়ার পর আপনাকে আরেকটি অপশনে ট্যাপ করতে হবে। এখানে দেখতে পারবেন দুইটা সিম আছে আমার, একটা মোবাইলে একটা এসটিসি। আর এসটিসি সিমের মাধ্যমে কিভাবে আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন সেটার একটি ভিডিও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। যেহেতু আমার সিমটি আছে এক নম্বরে মোবাইল সিম, আমি এখানে মোবাইল সিমের মাধ্যমে পাঠাতে যাচ্ছি। আমি আগে পাঠিয়েছি এসটিসি সিমের মাধ্যমে, আপনাদের রিকোয়েস্টের কারণে এখন আমি মোবাইল সিমের মাধ্যমে দেখাচ্ছি। আর ওই মোবাইল এসটিসি সিমের লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব যে এসটিসি সিমের মাধ্যমে আপনি কিভাবে পাঠাবেন, ওইটাও আপনি দেখে আসতে পারবেন। আর এটা হলো বর্তমানে এখন মোবাইল সিমেরটা, আর আগেরটা ছিল এসটিসি সিমের মাধ্যমে কিভাবে পাঠাতে হয়। তারপরে এখানে আমি আমার মোবাইল সিমের মাধ্যমে মেসেজটি পাঠিয়ে দিয়েছি। পাঠানোর পর আমি বের হয়ে যাব। কিছুক্ষণের ভিতরেই তাদের অফিসিয়ালভাবে একটি মেসেজ চলে আসবে আমার মোবাইলে, রিপ্লাই। দেখেন 600 900 নাম্বারে কিন্তু আমার অলরেডি মেসেজটি চলে এসেছে, please choice denomination reply 1234 এরকম। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এক নম্বরে যেটা আছে বাংলাদেশে 50 টাকা পাঠাতে গেলে আপনার ব্যালেন্স কাটবে 3 রিয়াল 95 হালালা, যদি 50 টাকা পাঠাতে চান। দুই নম্বর আছে 100 টাকা, 100 টাকা পাঠাতে গেলে আপনার ব্যালেন্স কাটবে 6 রিয়াল 78 হালালা। 200 টাকা পাঠাতে গেলে 12 রিয়াল 64 হালালা এবং 300 টাকা পাঠাতে গেলে 17 রিয়াল 33 হালালা। আর যদি 400 টাকা পাঠাতে চান তাহলে আপনার টাকা কাটবে 23 রিয়াল 1 হালালা। এখন আপনার যেই টাকাটা পাঠাতে মনে চায়, মানে যত পাঠাতে মনে চায় আপনার প্রিয়জনের কাছে, ওই অপশনটি আপনি এখানে দিয়ে নেবেন। এই জন্য আপনাকে 1 2 4 5টা সিরিয়াল আছে, আপনি এখান থেকে যে কোনো একটা সিরিয়ালের সংখ্যা এখানে নিচে উঠিয়ে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটি উঠিয়ে নিব যে আমি টাকাটা পাঠানোর জন্য কনফার্ম করতে চাচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি পাঠাবো, যেহেতু আমি চাচ্ছি তাদের পাঠাতে 200 টাকা, এই জন্য আমি 3 সিলেক্ট করে সেন্ড করি। সেন্ড করার সাথে সাথে কিন্তু তারা একটি মেসেজ পাঠিয়ে দিবে আমার সিমে, মোবাইলের সিমে। কিছুক্ষণ ওয়েট করে দেখেন চলে এসেছে, you are sending Bangladesh টাকায় 200 টাকা এত number, your mobile credit will be dedication এত রিয়াল, কনফার্ম প্লিজ রিপ্লাই 1। আপনি যদি এখানে 1 সেন্ড করেন তাহলে আপনার মোবাইল সিমের ব্যালেন্সটি কেটে 12 রিয়াল 64 হালালা কেটে বাংলাদেশে 200 টাকা চলে যাবে এত নাম্বারে। যেহেতু আমি এখানে টাকাটা পাঠাবো না, এই জন্য এখানে আমি 1 লিখে কনফার্ম করছি না, আপনারা এখানে কনফার্ম করে নেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এসটি সিমের মাধ্যমে কীভাবে পাঠাবেন সেটার লিঙ্ক কিন্তু আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে আপনি 1 লিখলে কিন্তু আপনার সিমের 12 রিয়াল 64 হালালা কেটে 200 টাকা আপনার বাংলাদেশের এই সিমে চলে যাবে। আর যে যে দেশে পাঠাতে চান সেই দেশে কোড নাম্বারটি উঠিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা সবকিছুর লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
আর ভিডিওতে যদি কোনো কথার উচ্চারণ ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বারবার বলছি, কোনো উচ্চারণ ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের উৎসাহ দেওয়ার জন্য কমেন্ট করে দিবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো না খারাপ। এবং আপনারা কোনো ধরনের সাজেস্ট মানে কোনো ধরনের রিকোয়েস্ট করতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে করতে পারেন। খোদা হাফেজ।